খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Jail থেকে ছাড়া পাওয়ার পরে বীরভূমের পথে অনুব্রত মণ্ডল। তার আগে বর্ধমানের গুসকরা ও আউশগ্রামে তার কনভয় দাঁড়ায়। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তাকে ফুল মালা দিয়ে সংবর্ধনা জানান। জেল থেকে ছাড়া পেয়ে অনুব্রত মঙ্গলবার বীরভূমে ঢুকতেই তাকে বীরের সম্মান দিয়ে বরণ করে নেয় সেখানকার মানুষ। পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের তৃণমূল কর্মীরা। এত মানুষের সংবর্ধনা পেয়ে আপ্লুত অনুব্রত আবেগতাড়িত হয়ে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ভালোবাসি।
ব্যানার্জি আসছে, শারদীয়ার শুভেচ্ছা।
পাশাপাশি তৃণমূল কর্মী নেতারা অনুব্রতকে বীরভূমের বাঘ, মহাগুরুর পাশাপাশি লৌহ মানব বলেও আখ্যা দেন। দেবতা রূপে তারা মমতা অভিষেকের পাশেই তাদের প্রিয় নেতাকে বসাতেও কার্পণ্য করেননি।
বাংলা মায়ের দামাল ছেলে, বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, যেমন আমাদের দেবতা রূপে দেখি মাননীয় মুখ্যমন্ত্রীকে, দেবতা রূপে দেখি অভিষেক ব্যানার্জিকে, আর আমাদের লৌহ মানব যেটা আমাদের বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, বিশেষ করে আমার রাজনীতির হাতে কড়ি এই আমার মহাগুরু হাতে দিয়েছিলেন। তাই আমরা আজ তিন দিন ধরে দিল্লিতে পড়ে থেকে আমরা সকলেই এই যে এতদিন দু বছর ধরে বাংলাকে বঞ্চিত করা, বাংলা নেতাদের এই যে কুৎসা রটানো, এই এত এভাবে বন্দি করে রাখা, তার প্রতিফলন কি? সত্যের জয়, শুভ শক্তির জয় আজ দেখলো গোটা ভারতবাসী, গোটা বিশ্ব। উনি এমনি যেটা ওই যে সিংহ, যে তিনার যে গর্জন, তিনার যে রূপ চেহারা, সেই সিংহ সিংহর মতোই দেখলাম।
ওনার কি চোখে জল ছিল?
অবশ্যই একটা আবেগ, একটা এ, সেইটা তো দাদার একটা থাকবেই, যে অনেক দিন দাদাকে আমরা সব এই দেখতে পাই না, সেই আনন্দে উৎসাহে চোখে জল আমাদেরও আসছে, দাদারও আসছে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। এদিন সকালে বর্ধমান সিউড়ি দুই বি জাতীয় সড়ক ধরে অনুব্রত মণ্ডলের কনভয় রওনা দেয় বীরভূমের দিকে। তার আগে জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। আউশগ্রামের বড় চৌমাথা, শিবদা মোড়, গুসকরা, নদীপট্টি, গোবিন্দপুর এবং ভেদিয়ায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা ফুল মালা হাতে অপেক্ষা করছিলেন। অনুব্রত মণ্ডলের গলায় মালা পরিয়ে দেয়, ফুল ছুঁড়ে অভ্যর্থনা জানানো হয়। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।